পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক, আমরা তখন প্রেমে পড়ব। মনে থাকবে?
কবি, তোমার পরের জন্মে এই মাটিতেই জন্ম নিও। আকাশ ছোঁয়া ধানের ক্ষেতে সমস্ত রং ছড়িয়ে দিও। আমি যখন পঞ্চদশী, তুমি তখন ষোলোই বোধ হয়। আমি যখন বন্য কুসুম, তুমি তখন কবিতাময়।
বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে, শীতল পাটি পিছিয়ে দেব। সন্ধে হলে বসব দুজন, একটা দুটো খসবে তারা। হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে। কান্ত কবির গান গাইবে, তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকব চেয়ে। মনে থাকবে?
ছাদের উপর মাদুর পাতা, আমার গলায় কান্ত কবি। দূরে কোথাও ট্রেন যাচ্ছে, প্রহর জোড়া শান্ত ছবি। আমি তখন বর্ষা ব্যাকুল, মেঘলা বাতাস, রাই কিশোরী। তোমার যখন উড়ন্ত চুল, আমার ফ্রকে সলমা জড়ি।
এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব। এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন। এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন। মনে থাকবে?
চিলেকোঠায় কেউ থাকে না, পায়রাগুলোর ক্লান্ত প্রলাপ, দুটো ঠোঁটের প্রথম ছোঁয়া, আমি তখন ব্যগ্র গোলাপ। ভয়ে লজ্জায় বুক দুরু দুরু, সেই তো শুরু, সেই অশান্তিময়। তুমি ব্যস্ত কলেজ ক্রিকেট, আমি তখন স্তব্ধ সময়।
আমি হব উড়নচণ্ডী এবং খানিক উস্কো খুস্কো। এই জন্মের পারিপাট্য সবার আগে ঘুচিয়ে দেব। তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব। মনে থাকবে?
সন্ন্যাসিনীর একই জ্বালা, পঞ্চস্বরের বর্ণ ছটায় অন্তবিহীন হলুদ কুসুম, যা ইচ্ছে তাই গুজব রটায়। রটাক গুজব, নিন্দে করুক, দাঁড়িয়ে থাকি বিরল ভোরে। স্টেশন রোডের লাজুক হাওয়ায় কখন তোমার রুমাল ওড়ে।
পরের জন্মে কবি হব, তোমায় নিয়ে হাজার খানিক গান বাঁধব। তোমার অমন ওষ্ঠ নিয়ে, নাকছাবি আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো। মনে থাকবে?
হওয়ার কথা ব্যাকুল বাতাস, হওয়ার কথা ব্রজের বুলি, মাধুকরীর জন্যে যাওয়া সাজ বিহানের শূন্য ঝুলি।
আর যা কিছু হই বা না হই, পরের জন্মে তিতাস হব, দোলমঞ্চের আবির হব, শিউলি তলার দুর্ব হব, শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব। এসব কিছু হই বা না হই, তোমার প্রথম পুরুষ হব। মনে থাকবে?
পরের জন্মের প্রথম দেখায় লুটে নিও, ভাসিও দুকুল। তোমায় দেখব পাগল বাউল, ভাঙা পথের ছিন্ন মুকুল। আবার যদি ইচ্ছে করো রাঙিয়ে দিও আঁচল আমার। সময় হবে মেঘ খনাবার, সময় হবে বৃষ্টি নামার।
পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া, গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন, সারা শরীর ভরে তোমার হীরক চূর্ণ ভালোবাসা। তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল। আমার অনেক কথা ছিল, এ জন্মে তা যায় না বলা। বুকে অনেক শব্দ ছিল, সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না। এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে। পরের জন্মে মানুষ হব, তোমার ভালোবাসা পেলে মানুষ হবই, মিলিয়ে নিও।
সময় রেখো হারিয়ে যাওয়ার, সময় রেখো দূরের বাসে, সময় রেখো গ্র্যান্ড ট্র্যাক রোড, একটি সিটে তোমার পাশে। এ জন্মে যা বলা গেল না, ও জন্মে তা ঠিক শুনবই। কোণে দেখা আলোয় ছাদে কান পেতে রই, প্রাণ পেতে রই।
পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে, ভীষণ ভীষণ লজ্জা করছে। পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে?
এ জন্মে তো ফুটল শিমুল, লাগলো আগুন বনে বনে। ফুলের পোশাক পরিও আমায় পরের জন্মে, থাকবে মনে?